চ্যানেলে যে অফারটা দিতে চেষ্টা করছি সেটা কিন্তু আদার্স যারা অফার দেয় তাদের সঙ্গে কিন্তু মিলবে না। তার কারণ হচ্ছে দেখো, আমরা শুধু ক্যাবিনেটের উপরে কাজ করি, ঠিক আছে। এবার ক্যাবিনেটের উপরে কাজ করার জন্য আমরা কিন্তু বেশি মার্জিন রেখে কাজ করি না, সেটা তোমরা সবাই জানো। আর আমাদের যে মানে তোমার কাজ তোমরা সবাই দেখেছো কীরকম কাজ করা হয় বা কীরকমভাবে কোয়ালিটি কাজ করা হয়, ভিতরে কাটাম বাটামো বাটামো সব কীরকম দেওয়া থাকে সব তোমরা জানো। সব প্রতিটা ভিডিওতে আমি কিন্তু বক্সের কাজ যে ভিডিওগুলো হয় সেগুলো কিন্তু প্রতিটা ভিডিও করা হয়, বা কী কাজ হচ্ছে, কী প্লাই দেওয়া হচ্ছে, বা তোমার পিছনে কি 1 ইঞ্চি দেওয়া হয় না দেওয়া হয়, সব কিছু তোমাদের কিন্তু ভিডিওর মধ্যে ইনফরমেশান দেওয়া থাকে। তো যাই হোক, তো চলো কী বক্সের উপরে ভিডিও অফারটা দেবো সেটাকে তোমাদের সামনে আলোচনা করে দিই। অফারটা রেখেছি আমি 6টা 6D, যেটা এখন মানে চলছে আর কি, মানে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর বাঁকুড়া বা আমাদের এদিকে যেটা ট্রেন্ডিং এখন এটা একটা যেটা আছে, মানে 6টা 6 একটা 4, মানে 6টা 6 থাকছে, নিচে তোমার নিচে থাকছে 4টা 6, উপরে দুপাশে দুটো 6, মাঝখানে একটা কিন্তু 4 স্পিকার থাকছে, ঠিক আছে। সব কিন্তু টোটাল 15 ইঞ্চি। তো এটা দুরকমভাবে অফারটা দিচ্ছি আমি, দুরকমভাবে বলতে একটা 600 ওয়াট দিয়ে ফিটিং করবো আমি কিন্তু ক্যাবিনেটের জন্য অফার দিচ্ছি, ঠিক আছে। পরিষ্কার আগে জেনে নাও, মানে টোটাল কিন্তু ফিটিং নয়, শুধু অনলি ক্যাবিনেট, ঠিক আছে। ভালো করে এটা মাথার মধ্যে ঢুকে নেবো। তো 600 ওয়াটের যে স্পিকার লাগানো তার যে ক্যাবিনেট সেটা আলাদা অফার থাকবে, আর 800 ওয়াটের দুটো ক্ষেত্রে কিন্তু আলাদা ক্যাবিনেট আমরা করি, ঠিক আছে। 600 ওয়াট যে 600 ওয়াটের মধ্যে যে 800 ওয়াট ঢুকানো হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এটা পুরো এ কোয়ালিটির অফারটা দেবো। তো তোমরা সবাই জানো যে আমি কিন্তু যে মার্জিনে ব্যবসা করা হয় আমাদের, যেটা আমরা মার্কেটের যে জায়গায় সব রেট আছে, সবাই যেটা নিচ্ছে আর কি, 6 স্পিকার বলো বা 4 স্পিকার বলো, ঠিক আছে, তার থেকে কিন্তু আমাদের রেটটা কিন্তু জানো অনেকটাই কম। কিন্তু কাজটা দেখেছো, কাজ অনেকে নিয়ে গেছে, তারা বাজিয়ে দেখেছে, বা আমার চ্যানেলেও তোমার বাজনি আছে, স্পিকারের যে টেস্টিং যে ভিডিওগুলো হয় সেইগুলো আছে, তোমরা যে দেখতে পারো। তো সেই পুরো টোটাল ক্যাবিনেটটা মানে 6টা 6D আর একটা 4 4D, মানে 6টা 6D আর একটা 4D, এই পুরো সেটিংটা উঠে আমি কিন্তু অফারটা দিচ্ছি, ঠিক আছে। এটা মানে কী বলবো, মানে দুর্গাপূজার জন্য কিন্তু অফারটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তোমাদেরকে তার আগে অর্ডারটা দিতে হবে, দুর্গাপূজার আগের মধ্যে অর্ডারটা দিতে হবে, ঠিক আছে। দুজন যারা অর্ডার দেবে তার দুজনের জন্য এই অর্ডারটা কিন্তু আমরা নেব, মানে চারজন পাঁচজন সবাই যদি বলে কিন্তু দেওয়া সম্ভব না। তার কারণটা হচ্ছে আমি যে অফারটা দিচ্ছি সেটা কিন্তু পুরোপুরি আমার যে লেবার চার্জ, ঠিক আছে, আমার যে লেবার চার্জ, সেই লেবার চার্জের মধ্যে কেটে কিন্তু যতটা পারবো কেটে সেটা কিন্তু অফারটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই জন্যে পরিষ্কার বলে দিলাম যে এর থেকে নিচে কিন্তু কোনো অফার হবে না, বা এর থেকে তোমরা আবার যখন ফোন করবে তখন যদি তোমরা বলো যে না দাদা এটা আরও কিছু কম নিতে হবে, সেটা কিন্তু সেক্ষেত্রে কিন্তু করা হবে না। আর 600 ওয়াটের যে ক্যাবিনেটটা হবে সেটার যে অফারটা থাকবে সেটার দাম নিয়ে আমরা 79,000 টাকা, ঠিক আছে। 6টা 6D থাকবে, একটা 4D থাকবে, সোয়েটের মাল হবে, ঠিক আছে, যেটা আমরা করে থাকি বাংলা বক্স 600 ওয়াটের জন্য, সেটার দাম আমরা নিই 79,000 টাকা, ঠিক আছে। সেটাকে সেখানে তোমরা দাম পেয়ে যাবে 74,000 টাকা দেবো, শুধুমাত্র এই দুর্গা পূজার জন্য, এই অফারটা শুধু দুর্গা পূজার জন্য, শুধু দুজন পাবে, তাও আমি বলে দিচ্ছি। তাদেরকে দেওয়া হবে এটা 74,000 টাকা, ঠিক আছে। পুরো টোটাল ক্যাবিনেটটা, ন স্পিকার not machine, কোনো কিছু না, শুধু ক্যাবিনেট, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আর 800 ওয়াটের যেটা থাকবে, 800 ওয়াটের একটা দাম নেবো তোমার, এমনিতে দাম নেওয়া হয় তোমার 82,000 টাকা, ঠিক আছে। সেখানে তোমার ওটা তো তোমার 5,000 টাকা কম পাবে, মানে পুরো হিসাবটা তোমার বুঝতে পারলে। এখানে তোমার নেওয়া হচ্ছে 74,000 টাকা অফারে, 79,000 টাকা দাম, 600 ওয়াটের যেটা বললাম 79,000 টাকা দাম, সেটা তোমার পেয়ে যাচ্ছে 74,000 টাকায়, 5,000 টাকা কম। আর তোমার যেটা 800 ওয়াট দিয়ে যদি কেউ বলে যে পুরো টোটালটা 800 ওয়াট দিয়ে ফিটিং করবো, সে তারা পাবে তোমার 82,000 টাকা দাম নেওয়া হয়, সেখানে তোমার 5,000 টাকা কম পাবে, মানে তোমার হচ্ছে 77,000 টাকা। এটা তোমার বলে দিলাম। এরপর যারা যারা অর্ডার দিতে চাইছো বা যারা যারা অর্ডার দেবে তারা ফোনপে করবে অবশ্যই। যদি কেউ আসতে চাও তারা এসেও, যারা আসতে চাও তারা এসে অর্ডার দিতে পারো বা ফোনপেতেও অর্ডার দিতে পারো, অ্যাডভান্স দিয়ে দেবে, সেইভাবে কিন্তু কাজটা করা হবে, ঠিক আছে। তাদের কিন্তু বুকিং করা হবে। আর পরিষ্কার বলে দিচ্ছি, এটা কিন্তু দুজনের জন্য দেওয়া হলো। আর সবাই যদি বলে বা অনেকে যদি দুজনে হয়ে যাওয়ার পরে, দুজন অর্ডার দেওয়ার পরে যদি আবার কেউ বলে যে না আমাদের করে দিতে হবে, সেটা কিন্তু প্রযোজ্য নয়, আমি আগেই বলে দিচ্ছি, ঠিক আছে। তো আমি স্ক্রিনে তোমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, তোমরা যারা যারা যোগাযোগ করতে চাও যোগাযোগ করবে, অবশ্যই তোমরা ফোনপে করতে পারো, ফোনপে অর্ডার নেওয়া হবে, ঠিক আছে। আর মাল অর্ডার দেওয়ার মানে যেদিনে দেবে, এই জিনিসটা বলেছি, যেদিনে তোমরা অর্ডারটা দেবে তার মোটামুটি দিন 10-15-র মধ্যে কিন্তু মালটা ডেলিভারি নিতে হবে। তার কারণটা হচ্ছে আমাদের জানো তো রাখার জায়গা নেই, ঠিক আছে। তাই এতগুলো মাল করে নিলে কিন্তু মানে গোডাউনের পর যা হয় অন্য কাজ আমি করতে পারবো না, পরিষ্কার কথা বুঝতে পেরেছো। আর হচ্ছে আরেকটা জিনিস, আর এমনিতে অফার টফার দিই না, তার কারণটা হচ্ছে আমাদের এমনিতে মার্জিন কমে ব্যবসা হবে, ঠিক আছে। শুধু ক্যাবিনেটের উপরে যারা টোটাল স্পিকার ফিটিং করে, মেশিন স্পিকিং করে, তাদেরই মার্জিনটা বেশি থাকে অনেক, কারণ তারা কিন্তু স্পিকারের পয়সাটা পায়, স্পিকারের যে ইনকামটা সেটা পায়, মেশিনের ইনকামটা পায়, বিভিন্ন তোমার ডেক বলো বা স্টেবিলাইজার বলো, সব কিছু টোটাল যে ইনকামটা পায় সেখান থেকে কিন্তু মানে অফারটা তোমাদেরকে দেয় 8,000 টাকা 10,000 টাকা কমিয়ে দেয়, ঠিক আছে। তাদের কিন্তু এটা কিন্তু ক্ষেত্রে করা যেতে পারে, কিন্তু আমার যেহেতু শুধু ক্যাবিনেট, তার জন্যই 5,000 টাকা তোমাদের কমালাম দুটো সেটে। আর একবার বলে দিচ্ছি, 600 ওয়াট দিয়ে ফিটিং করলে তোমাদের অফারের যে দাম হচ্ছে সেটা হচ্ছে তোমরা নেবো হচ্ছে তোমার 74,000 টাকা, আর তোমরা যদি 800 ওয়াট দিয়ে করো সেটা নেবো 77,000 টাকা, ঠিক আছে। তো চলো স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। আর যা দুজনকে দেওয়া হবে, আমি আবারও বলেছি দুজনকে দেওয়া হবে। তো চলো তাড়াতাড়ি তোমরা আলোচনা করো, আলোচনা করে অফার দেবে আর অ্যাডভান্স করে দেবে ফোনপে, বা তোমরা যদি মনে করো যে এসে করবে সেটাও তোমরা করতে পারো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।